সবাইকে জানাই নমস্কার Proper bangla ticks থেকে। আপনারা কিভাবে নিউ জিমেল ক্রিয়েট, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন অতি সহজে আজকের ভিডিও দেখিয়ে দেব। আসার বাদে আপনারা মোবাইল খুলবেন, খোলার বাদে জি গুগল, জিমেল, প্লে স্টোর যে কোনো একটা আপনারা খুলতে পারবেন। আমি জিমেল খুলেছি। জিমেলটা খোলার সাথে সাথে আপনারা জিমেল খোলার পরে আপনারা বাম দিকে দেখবেন একটা, প্রথমে যদি জিমেল খোলা থাকে আপনারা এইরকম একটা অপশন থাকবে। এটা ক্লিক করার বাদে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা দ্বারা ক্লিক করবেন। ক্লিক করার বাদে গুগলও ক্লিক করবেন আপনারা। করার পরে এভাবে ঘুরবে নেট, ঘোরার সাথে চেক ইনফো থাকবে, আপনারা এটা গুগলে চেক করবে। ক্রিয়েট অ্যাকাউন্টও ক্লিক করবেন। ক্লিক করার বাদে ফর you personal ইউজও ক্লিক করবেন। আপনারা আপনার নাম দেবেন, ফার্স্ট নেম, এবং নিচে আপনারা লাস্ট নেম দিয়ে দেবেন। সেটা দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করা করার পরে আপনারা ডেট অফ বার্থ দেবেন, আপনারা জন্মর যেটা ডেট আছে সেটা লিখবেন এখানে। লেখার পরে জেন্ডার নিচে আছে, ছেলে হইলে ছেলে দিবেন, ছেলে হইলে ছেলে দিবেন, মেয়ে হইলে মেয়ে দিবেন, ছেলে হইলে মেল দিবেন, মেয়ে হইলে ফিমেল দিবেন আপনারা। এখন ক্রিয়েট জিমেইল অ্যাড্রেস, আপনারা ক্রিয়েট যে যেটা দিবেন আপনারা নাম সেটা এখানে লিখতে পারবেন, যেটা চয়েস আপনারা। তাই আমি এখন একটি আমি ফ্যামিলি ব্লগ খুলছি, তাই আমার নাম রাজদীপ দাস ফ্যামিলি ব্লগস লিখে একটি জিমেল খুলছি, সেটা নেক্সটে ক্লিক করবেন। লেখার বাদে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইরকম একটা পাসওয়ার্ড লিখবেন, আপনারা যেটা মন সেটা দিতে পারবেন সেখানে। তাই আমি একটি পাসওয়ার্ড লিখে নিচ্ছি সেখানে। লিখে নেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটা সেভ করতে পারবেন, নোট করতেও পারবেন। সেভ হইলে সেভ করে নেবেন। তারপরে নিচে স্ক্রল করে yes I am in May click করবেন। ক্লিক করার পরেই আপনারা জিমেল ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার বাদে আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার বাদে আপনারা একটি ইন্টারফেস I agree কইয়া একটা লেখা থাকবেন, সেটা ক্লিক করবেন।
সেটা গুগল থেকে দিয়ে দেবে আপনারাকে। এগ্রি ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করবেন, নেটে স্লো করছে। তার বাদে আপনারা গুগলে সার্ভিস চলে যাবে, গুগলে দেখবে সেটা জিমেল আপনার সার্ভিসে চলে যাবে। একটু নেটে স্লো করছে, তাই সেই জায়গাতে এসেছি আমরা। তাই এখন আমরা জিমেল অপশন খুলব। খোলার সাথে সাথে আপনার সেম বাম দিকে যাবেন, যাওয়ার বাদে সেটা ক্লিক করবেন। ক্লিক করার যে একটু স্ক্রল করবেন, যেটা নিউ ক্রিয়েট করছেন ভিডিও জিমেল সেটা নিচে থাকবে, সেটা ক্লিক করবেন আপনারা। রাজদীপ ক্লিক করার পরে আপনারা এইভাবে একটি ইন্টারফেস খুলবে, মানে আপনার ক্রিয়েট হয়ে গেছে। এই জিমেলে সব কিছু চলবে এখন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।